আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, welcome to MathPark. আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব অনার্স চতুর্থ বর্ষের hydrodynamics অর্থাৎ জলগতিবিদ্যার Chapter 2 প্রবাহের গতি সমীকরণ আর্টিকেল 2.3 অর্থাৎ ল্যাম্বার্টস ইকুয়েশন মোশন। এখানে বলা আছে অশান্তর প্রবাহের ক্ষেত্রে ল্যাম্বারের উদ্গতি বিষয়ক সমীকরণ প্রতিষ্ঠা করা। 2014 সাল পর্যন্ত কিন্তু এই আকারের প্রশ্নটি এসেছিল। আপনাদের 2019 সালের প্রশ্নটি এসেছিল আইলারের গতি সমীকরণ হতে ল্যাম্বারের সমীকরণটি প্রতিষ্ঠা করো। এই প্রশ্নটি কিন্তু এই দুইভাবে এবং আরেকটি পদ্ধতি হচ্ছে ল্যাম্বারের গতি সমীকরণ প্রতিষ্ঠা করো, এই তিনভাবে আসতে পারে। আমরা হচ্ছে সমাধান অংশে চলে যাই, সলিউশন। তো প্রথম অংশ হচ্ছে আমাদের আইলারের যে সমীকরণ এটা আমরা ধরে নেব। এখানে কিন্তু উল্লেখ করা আছে যদি এ অশান্ত প্রবাহের ক্ষেত্রে থাকে তখন কিন্তু এই সমীকরণ উল্লেখ করা থাকবে না। এখন আমরা লিখব আমরা জানি এখানে আইলারের যে সমীকরণ দেওয়া আছে, আইলারের গতি সমীকরণ, এটা হচ্ছে আমাদের আইলারের সমীকরণ। এখানে এফ হচ্ছে বল, রো হচ্ছে ঘনত্ব এবং পি হচ্ছে বল। এখন এই অংশ সমান সমান আমরা একটু ক্যালকুলেশন করব। আমরা জানি হচ্ছে এরকম একটি মান ডি বাই ডিটি সমান সমান del by del T plus Q dot হচ্ছে ডেল, এমন একটি মান আমরা জানি। এই মানটা যদি হচ্ছে এই অংশ সমান সমান আমরা বসিয়ে দিই, সেই ক্ষেত্রে এখানে হয় del by del T plus Q dot হচ্ছে ডেল। আমরা এই অংশ বসিয়ে দিলাম, এই অংশের সাথে আমাদের গুণ হবে কিউ। এই কিউ হচ্ছে এখানে ভেক্টর চিহ্ন আমরা নিচেও দিতে পারি, উপরে দিতে পারি। যদি নিচে ভেক্টর চিহ্ন ব্যবহার করেন সকল ক্ষেত্রে নিচে ব্যবহার করবেন। সমান সমান এই পাশে যা ছিল তাই F minus one by rho del হচ্ছে পি, ডেলের নিচে ভেক্টর চিহ্ন বসবে, এফ এর নিচে বসবে। আমরা হচ্ছে সাইড নোটে এই অংশটিকে লিখে দিব। সুতরাং এখন আমরা যদি ক্যালকুলেশন করি, অর্থাৎ এই কিউ দ্বারা এই দুই অংশকে গুণ করি, সেই ক্ষেত্রে আমরা পাই এই কিউ দ্বারা এই অংশকে গুণ করলে আমরা এই অংশ পাই, এবং আবার যদি এই অংশকে গুণ করি কিউ ডট ডেল আর এখান থেকে হচ্ছে কিউ, এই অংশের কোনো পরিবর্তন হবে না, F minus one by rho del হচ্ছে পি। এটাকে আমরা হচ্ছে এক নং সমীকরণ ধরে নিব। আমরা এখন এইখানে যে মানটা রয়েছে এইটার একটি মান বের করব। এই মানটা বের করে আমরা হচ্ছে এক নং সমীকরণে বসিয়ে দিলে কিন্তু আমরা হচ্ছে আমাদের অ্যান্সার পেয়ে যাব। এখন একটু লক্ষ্য করুন, ভেক্টর ডট এবং ক্রস গুণনের ক্ষেত্রে এমন একটা সূত্র আমরা জানি, এই সূত্র প্রয়োগ করে মূলত আমরা হচ্ছে এই অংশের মান বের করব। এখন এই সূত্রটা হচ্ছে আমরা ক্যালকুলেশনের সুবিধার্থে 2 নম্বর ইকুয়েশন ধরে নিলাম। এখন আমরা লিখব ধরি, আমরা ধরে নিব এখানে যে আমরা এ এবং বি ব্যবহার করেছি, এ সমান সমান বি সমান সমান হচ্ছে কিউ ধরে নিব, অর্থাৎ এই ক্যালকুলেশনের সুবিধার্থে আমরা শুধুমাত্র এটা ধরলাম। এখন এ এবং বি এর আমরা যে মান পেলাম এটা যদি আমরা 2 নং সমীকরণে বসিয়ে দিই তাহলে আমরা লিখতে পারি হচ্ছে 2 নং হতে, অর্থাৎ প্রত্যেক জায়গায় যেখানে যেখানে এ এবং বি রয়েছে সেই জায়গায় শুধুমাত্র আমরা কিউ বসিয়ে দিব। এ এবং বি এর মান বসিয়ে দিলে আমরা এই একটি মান পেলাম। এখন আমরা যদি একটু ক্যালকুলেশন করি, অর্থাৎ সাজিয়ে লিখি, এইখানে লক্ষ্য করুন আমরা যখন এটার নিচে কিন্তু ভেক্টর চিহ্ন রয়েছে, এখানে হয়ে যাবে আমার কিউ স্কোয়ার, অর্থাৎ যদি গুণ করি ডট গুণন করলে কিউ স্কোয়ার হয়ে যাবে, আর এখানে থাকবে হচ্ছে ডেল। এখন একটু লক্ষ্য করুন, যখন আমরা কি দুটি ভেক্টরকে হচ্ছে ডট গুণন করব সেক্ষেত্রে তৃতীয় যে ভেক্টরটি বের হবে এর কিন্তু ভেক্টর চিহ্ন বসবে না, অর্থাৎ এর ক্ষেত্রে কোনো ভেক্টর চিহ্ন হবে না।
এখন এইখানে Q del into Q, Q into del into Q, এটা কিন্তু দুটি রয়েছে, আমরা লিখতে পারি হচ্ছে 2, এবং এই ক্ষেত্রে কিন্তু এই মান এই মান সমান, অর্থাৎ এই মানটিও দুটি রয়েছে, সেই ক্ষেত্রে আমরা একদম লিখে দিব কিউ, আর এখানে রয়েছে ডেল ইন্টু কিউ আমরা লিখে দিলাম, প্লাস এই মানটাও দুইবার রয়েছে আমরা লিখে দিলাম কিউ, এটা আবার ডট কিউ ডট ডেল, আর এখানে ডট হচ্ছে কিউ, অর্থাৎ এই মানটা দুইবার রয়েছে আমরা দুইবার লিখে দিলাম। এখন এইখানে যে 2 রয়েছে এই মানটা আমরা এই পাশে নিয়ে আসবো, সেই ক্ষেত্রে আমরা লিখে দিতে পারি ডেল কিউ স্কোয়ার বাই হচ্ছে 2, আমরা যদি এই পাশে নিয়ে আসি আর এই পাশে আমাদের এই মানটা থাকে, অর্থাৎ এখানে থাকবে কিউ ইন্টু, এখানে কিন্তু ক্রস রয়েছে, এখানেও ক্রস রয়েছে, ডেল ইন্টু কিউ প্লাস ওইখানে হবে কিউ ডট ডেল ডট হচ্ছে কিউ। লক্ষ্য করুন আমাদের কিন্তু এখানে এই মানটা বের করতে হবে, অর্থাৎ এই মানটা যদি আমরা ক্রসের মানটা এই পাশে নিয়ে আসি তাহলে কিন্তু এই মানটা থাকবে। সেই ক্ষেত্রে আমরা লিখতে পারি এখানে ভেক্টর চিহ্ন হবে del Q square by 2, আর এক্ষেত্রে থাকবে এটা পজিটিভ ছিল হয়ে যাবে negative Q cross del cross Q সমান সমান এখানে এই অংশগুলো আমরা লিখতে পারি কিউ ডট ডেল ডট হচ্ছে কিউ। এটা আমরা দিয়ে দেবো হচ্ছে ইকুয়েশন নাম্বার 3। অর্থাৎ লক্ষ্য করুন আমাদের হচ্ছে এইখানে কিন্তু এক নংয়ে এই মানটা আমরা বের করতে চেয়েছিলাম, আমাদের কিন্তু এই মানটা বের হয়ে গেছে। এই মান সমান সমান খুব সহজে আমরা এই মান বসিয়ে দিতে পারি। এখন আমরা লিখবো হচ্ছে এক নং সমীকরণে আমাদের যে এই অংশ সমান সমান যে একটি মান পেয়েছি এই মানটি আমরা বসিয়ে দিব। এখন আমরা এক নং সমীকরণে এই যে মানটা পেয়েছিলাম এর মানটা বসিয়ে দিয়েছি, অর্থাৎ এই অংশে এখন যা ছিল তাই। এখন এইখানে একটু রয়েছে ক্রস গুণন, আমরা ক্রস গুণনের ক্ষেত্রে জানি দুটি ভেক্টর যখন ক্রস গুণন করা হয় তখন একটি নতুন একটি ভেক্টর হবে, অর্থাৎ ঘূর্ণাবর্ত ভেক্টর যে রয়েছে সেই অংশের ক্ষেত্রে আমরা লিখে দিতে পারি এখানে del Q by del T plus এই অংশ ঠিক থাকবে del Q square by 2, এখানে হবে মাইনাস কিউ। এখন এইটা হচ্ছে কি, আমরা হচ্ছে যদি গুণ করি সেক্ষেত্রে আমরা নতুন একটি ধরলাম, একটি ওমেগা একটি নতুন ভেক্টর ধরে নিলাম, ক্রস হচ্ছে ওমেগা সমান সমান এখানে F minus 1 by rho del হচ্ছে পি। অর্থাৎ আমি আবারও বলছি, সাইড নোট একটু লিখে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। ডেলের সাথে আমরা কিউ গুণন করে আমরা ওমেগা পেলাম, এটা হচ্ছে একটা ঘূর্ণাবর্ত ভেক্টর। এই ভেক্টর রোলস অনুসারে আমরা মূলত এই অংশ পেলাম। এখন যদি আমরা শুধুমাত্র একটু সাজিয়ে লিখব, এই ওমেগা প্রথমে লিখবো, কিউটা পরে লিখবো, আমরা হচ্ছে এই প্রত্যেকটির নিচে কিন্তু ভেক্টর চিহ্ন দিয়ে দিবেন। সেই ক্ষেত্রে আমরা লিখতে পারি del Q by del T plus del, আর এখানে হবে কিউ স্কোয়ার বাই 2, আর এখানে আমরা প্রথমে লিখবো ওমেগা, সেক্ষেত্রে পজিটিভ ওমেগা, এখানে হবে কিউ সমান সমান এখানে F minus 1 by rho del P. এটাই মূলত হচ্ছে আমাদের অ্যান্সার। এটাই হচ্ছে আইলারের গতি সমীকরণ ব্যবহার করে ল্যাম্বার্সের সমীকরণ প্রতিষ্ঠা করা। আশা করি সকলে বুঝতে পেরেছেন। যদি কোনো অংশ বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং MathPark এর সাথে থাকবেন। ধন্যবাদ।